প্রতিদিনের মতো তিন বন্ধু মিলে উদয়পুর টেপানিয়া এলাকায় পুকুরে স্নান করতে যায় রাজদীপ দেবনাথ সহ আরো দুই বন্ধু। মঙ্গলবার দুপুরে হঠাৎ করে রাজদীপ দেবনাথ, বয়স আনুমানিক দশ বছর হবে, তাকে পুকুরে দেখতে পায়নি অন্য বন্ধুরা। পরে হঠাৎ করে দেখতে পায় রাজদীপ পুকুরের জলে ভেসে উঠছে। চিৎকার শুরু করে অন্যান্য বন্ধুরা। চিৎকার শুনে এলাকার লোকজন ছুটে আসে। পুকুর থেকে তুলে রাজদীপকে নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এই খবরে পরিবারের লোকজন সহ এলাকাবাসীরা কান্নায় ভেঙে পড়ে। বর্তমানে গোমতী জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে রাজদীপকে। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানান চিকিৎসক। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এলাকার লোকজনদের মধ্যে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
Gomti হসপিটালে বারোটা নাগাদ, দুপুর বারোটা নাগাদ রাজদীপ দেবনাথ নামে এক দশ বছরের একটি ছেলেকে নিয়ে আসা হয়। তো এটা ওকে পরীক্ষা করে দেখা গেল মৃত অবস্থা, মৃত অলরেডি। তো বাড়ির লোককে জিজ্ঞাসা করায় বললো যে পুকুরের জলে পড়ে নিহত, এমন এমন কিছু। তো এখন আপাতত বডি আমরা রেখেছি, পুলিশ ইনফরমেশন পাঠানো হয়েছে, বাকিটা পুলিশ এসে পোস্টমর্টম হবে। তো এটাই।
যাই দিয়ে আপনার জল জল ডুবছে, জল ডুবতে রয়েছে। তো আমরা চার পাঁচজন টয়তে টয়তে দেয়া তো হাত কাটা পাও লাগছে।
জলে তো উঠাইছো।
হ্যাঁ, তার নাম কি তার?
কি নামের? কি নাম?
রাজদীপ দেবনাথ।
হ্যাঁ, কোন জায়গাতে হয়েছিল ঘটনাটা?
রাজদীপ দেবনাথ। এটা টেপানিয়া অরুণ তার বাড়ির পুকুর।
পুকুরে একা গেছিল স্নান করতে?
একা তো আমরা স্যার দেখছি না, যাইয়া দিয়ে একা
কত বয়স হবে জানা আছে এরকম? মানে কত দূর ছেলেটা? বাড়ি কি টেপা নিয়ে?
টেপানিয়া।
কটার সময় হয়েছে ঘটনাটা?
বারোটা।
তোমরা যা তুলছো কীভাবে খবর পাইছো কীভাবে?
খবর হয়েছে স্যার, চারিদিন থেকে মানুষ দৌড়াদৌড়ি ছুটছে স্যার। আমরা যাইয়া দিই বাড়িতে বলতে গেলাম।
নিজেরাই উদ্ধার করছো?
হ্যাঁ, জলে নিচে আছে।
জলের নিচে আছিল না?